চার বাংলাদেশী অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করলেন লালগোলা থানার পুলিশ। মঙ্গলবার রাতে লালগোলার ভবানীপুর মোড় থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম খায়রুল ওরফে বাবু, মোয়েন আলী। এদের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ি থানা এলাকায়। অন্য আরো দুজনের নাম আসাদুল শেখ ও এমদাদুল শেখ। তাদের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। জানা যায়, মঙ্গলবার রাত্রে এই চারজন বাংলাদেশি অনুপ্রবেশকারী লালগোলার ভবানীপুর মোড় এলাকায় ঘোরাফেরা করছিলেন এবং ভগবানগোলা যাওয়ার পরিকল্পনা করছিলেন। আর তখনই পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। তবে তারা কোনো বৈধ নথিপত্র দেখাতে না পারায় এরপর তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, এরা 4-5 বছর আগে ভারতে এসেছিল এবং দক্ষিণ ভারতের নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত। আজ বুধবার ধৃতদের 4 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে পাঠানো হয়। ধৃতদের সঙ্গে আর যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করেছে কিনা সে বিষয়ে তদন্ত করছেন লালগোলা থানার পুলিশ। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের AB news বাংলার পর্দায়।